হ্যালো, কেমন আছেন বন্ধুরা? আজকে আমি নিয়ে চলে এসেছি আমার বিখ্যাত রান্না বান্নার রেসিপি। আমি আজকে নুডলস রান্না করতেছিলাম পাস্তা দিয়ে, কিন্তু আমার একটা অভ্যাস কি, ম্যাগি হোক বা অন্য যে কোনো নুডলসই হোক, আমি আগে সিদ্ধ করে নিই, কারণ আমার সিদ্ধ ছাড়া নুডলস খেতে একদমই ভালো লাগে না। তাই আমি নুডলসটাকে সিদ্ধ করে নিতেছিলাম এবং মনে মনে আমার শাশুড়ি এবং আমার ননদদের পিন্ডি গুষ্টি সব চটকাচ্ছিলাম, কারণ তারা এমন একজন মানুষ যে আমার চুলার ধারে গেলেই তাদের কথা মনে পড়ে। কারণ আমি যখন আমার শ্বশুর বাড়িতে ছিলাম তখন মাঝে মাঝে তাদেরকে আমি নুডলস রান্না করে খাওয়াইয়েছি, যার কারণে আমার তাদের কথা মনে পড়ে যায়। আর এই যে তাওয়াটা গরম করতে দিয়েছিলাম, কারণ পানির মধ্যে তেল দিলে তো আগুন ধরে যাবে, কিন্তু তাওয়াটা আমি চুলাতে বসিয়ে আমার স্বামীর কথা আমার অনেক মনে পড়েছে। কারণ হচ্ছে আমার একটা জঙ্গলি স্বামী আছে, পাঠা স্বামী আছে। সে স্বামীর পাশায় যদি আমি এই তাওয়াটা যে পরিমাণে গরম হয়েছিল, এই গরম তাওয়াটা যদি তার পাশার মধ্যে আমি লাগিয়ে দিতে পারতাম, আমার কলিজার মনে হয় অনেক ঠান্ডা লাগতো, ঠিক আছে? যার কারণে আমার এই পাঠার কথা মনে পড়েছিল, কারণ এই পাঠা আমার জীবনটাকে তেনা তেনা ফেনা ফেনা বানিয়ে দিয়েছে। এখন আবার পাঠার বাচ্চা আবার আমাকে একটু জ্বালাচ্ছে, মানে ওদিক দিয়ে বাপে জ্বালায়, এদিক দিয়ে পুঁতে জ্বালায়, আমি যে কোথায় যাব বুঝতে পারতেছিলাম না। তো তাওয়াটা অনেক গরম হয়ে গেছে, তেলটাও মানে দেওয়ার সাথে সাথে গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি মরিচগুলো ছেড়ে দিলাম। আমার রান্না আবার আমার বাড়ির সবাই অনেক প্রশংসা করে, কিন্তু আমার রান্নার একটাই সমস্যা, আমি লবণ কম হয়ে যায়, লবণ দিতে আমার মনে থাকে না। মাঝে মাঝে আমি টুকটাক রান্না বান্না করে থাকি, সেটা হচ্ছে যখন আমার খেতে কিছু ইচ্ছা করি তখন। কিন্তু এই যে এরকম এই পেঁয়াজগুলো যেভাবে ভাজা ভাজা করছি না, একটু লাল লাল করে গরম তেলের মধ্যে, এরকম যদি কিছু মানুষকে ভাজতে পারতাম তাহলে আমার কলিজাটা ঠান্ডা হতো, আমি অনেক শান্তি পেতাম। কিন্তু আফসোস, আমি তো ভাজতে পারবো না, কারণ ওইগুলারে তো আমি হাতের সামনে পাচ্ছি না। যদি আমি পাতাম তাহলে আমি ইচ্ছা মতো খুঁটুনাটা খুঁটানাটা দিয়ে দিতাম। আমার সাথে লাগতে আসা, বুঝতে পারছিস, আমার সাথে লাগতে আসা। আমি কি আমাকে এখনও চিনিসনি? লবণের সাথে মরিচের সাথে মিশিয়ে সুন্দর করে টমেটো দিয়ে দিচ্ছি। অবশ্য টমেটোর কালার হয় না, কারণ টমেটোটা আমার মতো একদম টসটসা। আমি যেমন দেখতে সুন্দর সুন্দর, তেমনি টমেটোটাও আমি বেশি সুন্দর সুন্দরই নিয়েছি। কিন্তু আমার এই সৌন্দর্যর প্রশংসা কেউ করে না, শুধু আমার জামাইটা ছাড়া। কারণ মানে বান্দররাই তো বুঝতে পারে হীরার কি দাম, ঠিক আছে না? আমি তো নিজেকে অনেক সুন্দরী মনে করি, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতেন আমাকে দেখে। আমি এখনও মাশাআল্লাহ অনেক সুন্দর আছি। এদিকে আমি নুডলসগুলো সেদ্ধ করে রেখেছিলাম, কারণ আমি সেদ্ধ ছাড়া আবার খেতেই পারি না। আপনাদের ভাইও দেশি ছাড়া কিছু খেতেই পারে না, তাই তো প্রবাসে যেয়ে পড়ে আছে, কারণ সেখানে অনেক দেশি পাওয়া যায়, তাও 15-20 দিনের ফরমালিন দেওয়া জিনিসপত্র পায়। আচ্ছা যাই হোক, এটা যার যার পার্সোনাল ব্যাপার। আমি আবার এখানে সিদ্ধ করার জন্য একটু পানি দিয়ে দিয়েছি। তারপর তাওয়াটা যে পরিমাণ ছ্যাঁত করে উঠেছে, এমন অনেকেই আমার আর আমার জামাইকে সুখে থাকতে দেখতে ছ্যাঁত করে ওঠে, কারণ এটা তাদের পার্সোনাল ব্যাপার। আমি যদি থাকি সুখে, আগুন জ্বলুক কিছু ডাইনির বুকে। ডাইনিরা আমাকে, আমার স্বামীকে, আমার শাশুড়ি, তারপর আমার ননদেরকে, আমার জালদেরকে একটু সুখে দেখলে তাদের এরকম মনটার মধ্যে ছ্যাঁত করে ওঠে। তারা শুধু আমাদের মধ্যে শত্রুতা বাঁধাইতে চায়, যার কারণে কি বলবো, তোদেরকে দেখিয়ে দেখিয়ে আমরা আরও ভাবে ভাবে চলি রে শয়তানগুলো রে, কি আর বলবো। এগুলো মানুষের মধ্যেই পড়ে না। আচ্ছা যাই হোক, এগুলোর কথা বাদ দিই। আমি যে কি যে রান্না করতেছিলাম, তারপর সিদ্ধ হচ্ছিল না, অ্যান্ড ভিডিও অনেক লং হয়ে যাচ্ছিলো। তো আমি বলছিলাম যে এত লং ভিডিও আমি কী করবো। দেন আমার পিচ্চিটা বললো যে হ্যাঁ লং ভিডিও ভালো, লং ভিডিও ভালো। তো ওর কথা শুনে আমি আর কি তারপর আমি নুডলসগুলো দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর রান্না করলাম। আমি আবার অনেক খেতে পারি তো তাই আর কি অনেকগুলো দিছি। আবার বললাম না যে ইয়েলো ইয়েলো এগুলো কি, এগুলো হচ্ছে পাস্তা, পাস্তা নুডলস একসাথে দিছি রান্না করার জন্য। খাবো, মজা করে খাবো। অ্যান্ড ছোটো ছোটো কয়েকটা আছে না অনেক জিদ্দি টাইপের, ওইগুলো। আমার আশেপাশে অনেক নাগিন নাগিন ঘুরে, যাদেরকে দেখলেই আমার নাগিন নাগিন ফিলিংস আসে, কিন্তু তারা তো আর জানে না তোমরা যদি হও নাগিন, আমি হচ্ছে সাপুড়ে। তোমরা যদি ছোবল মারো তাহলে আমিও তোমাদের ওই বিষ নামানোর সামর্থ্য আমারও আছে, বুঝতে পেরেছো? নাগিন কোথাকার। আর এক একটা পাশা এত বড় বড় গো, এত বড় বড় গো যে পাশা দেখলে মনে হয় যে মানে যে দোকানের চাল খায় চালের কোয়ালিটি ভালো। আর এদিকে আমি জামাই চিন্তা চিন্তা শুকিয়ে শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছি। জামাই আমার কীরকম আছে, কি হালে আছে, কি করছে না করছে, এগুলো চিন্তা আমি শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছি। আর ওই মহিষ মহিষ হাম্বা হাম্বা গরু গরু পাঠিরা ষাঁড়গুলা পাছার জ্বালায় হাঁটতে পারে না। আল্লাহ, ওদের পাছার উপরে তুমি ঠাডা ফালাও না কেন? কেন ফালাও না বলো তো? আগুন জ্বলুক, আগুন জ্বলুক তাদের পাছার উপরে। এখন আমি একটু হিংসুটে হয়ে গেলাম, কারণ আমার ওদেরকে পছন্দ না, তো ওদের আমি যেভাবে খুশি সেভাবে বলতে পারি। দেখতে দেখতে আমার নুডলস হয়ে যাচ্ছে এবং হয়েও গেছে, কারণ বেশিক্ষণ রাখতে হয় না, মানে সিদ্ধ করে নিলে বেশিক্ষণ রাখতে হয় না, একটু নাড়াচাড়া দিয়ে সব কিছু একটু মিক্স করে নিলেই হয়ে যায়, যেটা আমি এখন করছি। তো আমার মিক্স করা শেষ, আমি অফ ক্যামেরায় মিক্স করে নিয়েছি। অ্যান্ড লবণ কম হয়েছে, বাট কিছু করার নেই, এটা আমার রান্না করার ই হয়। আজকেও যেমন আমি মাছ ভুনা করেছি খাওয়ানোর জন্য, অ্যান্ড আমি ঢেলে নিচ্ছি, একটু ঢেলে দিই, তাহিরি হুজুর হয়ে গেছে, একটু ঢেলে দিই। কিন্তু এই পাটিগুলো কোনো দিন খাওয়াবো না। আমার একটা নন আছে, নন, এই ননটাকে খাওয়াবো, সে আবার অনেক ভালো, সুইট সুইট আমার নন। এই যে সুন্দর করে সুন্দর করে আমি এখন খেয়ে নিচ্ছি। Bye bye.